সো আমাদের মধ্যে যারা পাখি পালন করি, অর্থাৎ যারা শখের বসে এক জোড়া কিংবা দুই জোড়া পাখি পালন করি, তাদের ক্ষেত্রে একটা সমস্যা ঘটেই থাকে, সেটা হলো পাখিকে জোড়া দেওয়ার সঠিক নিয়ম তারা জানেন না। তো আজকের এই ভিডিও টপিক এটাই। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বাজরিগার কিংবা ফিঞ্চ কিংবা লাভবার্ড যে কোনো পাখিকে সঠিক জোড়া দেওয়ার পদ্ধতি। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলুন শুরু করি।
প্রথমেই বলি, পাখি জোড়া না নেওয়ার জন্য যে যে প্রধান প্রধান কারণগুলি রয়েছে সেগুলোকে আমি চারটি ভাগে ভাগ করেছি, এগুলোর মধ্যে দিয়ে আপনারা সমাধান পেয়ে যাবেন। আর হ্যাঁ, তিন নাম্বার যে কারণটা সেটা সবচেয়ে ভাইটাল। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এক নাম্বার, সঠিক পাখি নির্বাচন। তো আমরা যখন পাখি কিনি তখন কিছু বুঝি না, অর্থাৎ পাখিটা মেল না ফিমেল, পাখিটা বড় না বাচ্চা, এসব না জেনে শুনেই পাখি কিনে নিয়ে চলে আসি। তারপর ভাবি ডিম বাচ্চা করছে না কেন। তো যেটা হয় সবচেয়ে বড় মিস্টেক। প্রথমেই এই ভুল করা চলবে না। আপনাদেরকে সুস্থ সবল একজোড়া পাখি কিনে আনতে হবে, ঠিক এই রকম যেমন আমারগুলো দেখতে পাচ্ছেন, একটা মেল আর একটা ফিমেল। প্রমাণসহ দেখুন দুটো বাচ্চা হয়েছে। তো প্রথমেই কেনার সময় যাচাই করে পাখি কিনতে হবে, নইলে ডিম বাচ্চার আশা করা বেকার। দুই নাম্বার, পাখি মারামারি করে। হ্যাঁ, এটা ঠিকই শুনেছেন, এটার বিস্তারিত বলার কিছু নেই, এর যে সমাধানটা সেটা আমি বলে দিচ্ছি। Five day trick. হ্যাঁ, আপনাদের যাদের এই সমস্যাটা হয় যে এক জোড়া কিংবা দুই জোড়া পাখি পরস্পরের সাথে মারামারি করে, তারা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা কি করবেন, যাদের এক জোড়া পাখি আছে তারা প্রথমটাতে মেল আর দ্বিতীয়টাতে ফিমেল রেখে দেবেন। আর হ্যাঁ, খাঁচাগুলোকে পাশাপাশি রেখে দেবেন যাতে পাখিগুলো একে অপরকে দেখতে পায়, একে অপরের সাথে যাতে বন্ডিং স্ট্রং হয়। তারপর পাখিগুলোর হাবভাব দেখে আপনারা বুঝতে পারবেন যে এদের মধ্যে বন্ডিং স্ট্রং হয়েছে কিনা, এরা বন্ধুসুলভ আচরণ করছে কিনা পরস্পরের সাথে। তো তারপর পাখিগুলোকে আপনি একটা খাঁচায় অর্থাৎ ব্রিডিং কেজে দিয়ে দিতে পারেন। এই ট্রিকটি একশো পার্সেন্ট কার্যকরী, এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষজন অ্যাপ্লাই করে সফল হয়েছেন। সো আপনিও আপনার পাখির জন্য এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন। তিন নাম্বার ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ যেটা হলো পাখিকে প্রাইভেসি না দেওয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ধরুন আপনি এক জোড়া কিংবা দুই জোড়া পাখি কিনে নিয়ে চলে এলেন, সেক্ষেত্রে একটা খাঁচায় করে যে কোনো স্থানে রেখে দিয়েছেন। তো সেক্ষেত্রে কি হয়, মানুষের আনাগোনা কিংবা শিকারি প্রাণীদের আনাগোনা, যেমন বিড়াল, ইঁদুর, কাক, কুকুর ইত্যাদি প্রাণীগুলোর আনাগোনা পাখির জন্য ক্ষতিকর হয়ে পড়ে। অর্থাৎ পাখি নিজেকে যথেষ্ট প্রাইভেসি অনুভব না করায় ব্রিডিং করতে চায় না, অর্থাৎ পাখি ব্রিডিং করে না। তাই আপনাদেরকে আগে পাখির বাসস্থান নিশ্চিত করতে হবে। পাখির বাসস্থান এমন জায়গায় হওয়া উচিত যেখানে অন্য কোনো প্রাণীর আক্রমণ ঘটবে না।
তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, পাখিকে নিরিবিলি কোনো একটি স্থানে রাখবেন, মাটি থেকে তিন ফুট উপরে কোনো একটা চেয়ার কিংবা বেঞ্চ, কোনো একটা টাঙিয়ে, খাঁচাকে টাঙিয়ে রাখা যায়, যেরকম আমারটা দেখতে পাচ্ছেন এরকমভাবে রাখতে পারেন। যেহেতু বেড়াল তেড়ালের আক্রমণ ঘটার সম্ভাবনা বেশি মাটিতে থাকলে, কারণ বেড়াল তেড়াল থাকলে খাঁচা উল্টে দেয়, পাখিকে মেরে ফেলে, সেক্ষেত্রে সেই ভয়টা থাকে না। তো আপনারা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন। চার নাম্বার ও সর্বশেষ যে কারণটা, সেটা হলো পাখি আনার পরপরই হাঁড়ি দিয়ে দেওয়া। অর্থাৎ আপনারা যারা একজোড়া পাখি কিনে এনেছেন তারা অতি উৎফুল্লতা, অতি উদ্বেগের সাথে আগে থেকেই ব্রিডিং কেজ তৈরি করে রাখেন। অর্থাৎ আপনাদের পাখি কেনাই বাকি, সব কিছু রেডি হয়ে আছে, তো তারা কি করেন, আগে থেকেই হাঁড়ি দিয়ে দেন, যেটা হয় সবচেয়ে বড় ভুল। আগে কি করতে হবে, পাখিগুলোকে কিনে নিয়ে এসে পাঁচ থেকে সাত দিন সেট হতে দিতে হবে, অর্থাৎ পাখির অভিযোজন হতে দিতে হবে। কারণ পাখি এক পরিবেশ থেকে আপনার পরিবেশে এসেছে, প্রথমত সে ছিল দলের মধ্যে, তারপর আপনি তাকে আলাদা করে নিয়ে এলেন এক জোড়া কিংবা দুই জোড়া, সেক্ষেত্রে পাখি আগে সেট হবে। তারপর পাঁচ থেকে সাত দিন পর, অর্থাৎ পাখি আনার পাঁচ থেকে সাত দিন পর আপনারা হাঁড়ি দিতে পারেন। সেক্ষেত্রে ডিম বাচ্চা পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। কেননা প্রথমেই যদি পাখি খাঁচার মধ্যে এত সেট আপ দেখে তো সেখানে ভয় পেয়ে যায় ও ভীত সন্ত্রস্ত হয়ে পাখি ডিম নাও দিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, পাঁচ থেকে সাত দিন পরেই হাঁড়িটা দিয়ে দেবেন, কিংবা ভাঁড় কিংবা ব্রিডিং বক্স যেটাই দিয়ে থাকেন না কেন। সো পাঁচ থেকে সাত দিন পর হাঁড়ি দিলে কিংবা ব্রিডিংয়ের জন্য কোনো কিছু দিলে পাখি নিজেকে সেফ অনুভূত করবে। তারপর ওই যে হাঁড়ি কিংবা ব্রিডিং বক্স দেখে পাখি ব্রিডিং করা শুরু করে দেবে। তো আপনারা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারেন, এটাও একশো পার্সেন্ট মতো কার্যকরী। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।
সো এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করে। তো চলুন আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে।